Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো কালকে এসেছি বাপের বাড়ি থেকে, অনেক কাজ আজকে, সমস্ত ঘর দোর পরিষ্কার করব, কতগুলো জামা কাপড় এসছে সব পরিষ্কার করব। তো চলো দেখতে থাকো। তো সকাল সকাল আগে চাটা খেয়ে নিই। এই যে আমাদের চা রেডি, এখন চাটা খেয়ে নিই। তো গাইস এখন খাচ্ছি এই যে চাটা খেয়ে তারপর জামা কাপড় ধুয়ে সব কাজ করব। এই যে এই মাছটা নিয়ে আসছে, এই মাছটা রান্না করব। তো সমস্ত ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিলাম, একদম পরিষ্কার টরিষ্কার করে নিলাম। কতগুলো জামা কাপড় দেখো, সমস্ত এক সপ্তাহ বাড়ির বাইরে ছিলাম, সমস্ত কিছু আজকে ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে নিলাম। মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে সব ধুয়ে পুছে একদম চকচকা করে নিয়েছি। তো ফ্রিজ ট্রিজ একদম নোংরা হয়েছিল, তো আমি এসে মোটামুটি অর্ধেক ক্লিন করে নিয়েছি একদম। এখন সবার আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর রান্না শুরু করব। তো চলো দেখতে থাকো। না থাকলে বাড়ির অবস্থা কি হয়, সমস্ত ঘরে ধুলো ধুলো হয়ে আছে। তো সব পরিষ্কার টরিষ্কার করে নিই। এদিকে লিও পাপা কান্না করছে দেখো, যে সকাল সকাল উঠে পড়েছে লিও আর রিক। এই ওর চা খা। আর এই যে ও টিভি দেখছে কার্টুন। না না ওই না অন্য অন্য অন্য। এখন করছি রান্না। এখানে এই যে চাল কুমড় ভাজা করেছি, মাছ ভাজা। আর এই যে চাল কুমড় কেটে নিয়েছি, চাল কুমড় দিয়ে ঘন্ট করব। এই যে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, মাছ রান্না করব। তো এই যে কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি এখানে। চাল কুমড় ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এই যে চাল কুমড়টা এখন দিয়ে দেবো, এটা হতে থাক। কে খেতে দিয়ে দিয়েছি, চাল কুমড়টা ভাজা হতে থাক। এখন মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এই যে আর কয়েকটা আছে। তো এই যে আমি টমেটো আলু পেঁয়াজ দিয়ে মাছটা মাখা মাখা করে একটা পাতুরি রান্না করব। মাছ ভাজাটা হয়ে গেছে। কড়াইতে সবার আগে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমাদের সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো একটু টমেটো কুচি, দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো আমাদের দেখো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন আমরা দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন সুন্দর ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হোক, তারপর আমরা এই যে মশলা দিয়ে দেবো। তো এই যে আমাদের মশলা রেডি, শুকনো লঙ্কা, জিরে, আদা আর একটু পেঁয়াজ। মশলাটা কষানো হলে আমরা ঝিঙ্গাটা দেবো। তো এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন আমরা এর মধ্যে এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম সব শেষে ঝিঙ্গাটা দেবো।
তো আমাদের মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে এই যে ঝিঙ্গাটা দিয়ে দেবো। ও ঝিঙ্গাটা আমাদের মোটামুটি হালকা সেদ্ধ হয়েছে, আমরা বেশি সেদ্ধ করব না। তো ঝিঙ্গাটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর, খুব বেশি সেদ্ধ করবো না। এখন আমরা এই যে মশলার জলটা দিয়ে দেবো, আর কিচ্ছু না। আর মাছটা দিয়ে একটু খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস। তাহলে আমাদের এই মাছের পাতুরিটা রেডি। এই যে দেখো আমরা আমগুলোকে কেটে নিয়েছি, এটা দিয়ে টক রান্না করব। তো সুন্দর মতো আমাদের ঝোলটা একটু ফুটতে শুরু করেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তো সুন্দর ফুটতে শুরু করেছে দেখো। এখন আমরা নামিয়ে নেব। তো এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। চান সেরে চলে এলাম, এখন খাবার দাবারের পালা। তো সকলের খাওয়া হয়ে গেছে, যে লিও এখানে বসে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, পুজো দেওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে পরে আবার দেখা হচ্ছে। এখন বিকেল হয়ে গেছে আর আমরা খাচ্ছি এখন চা। এই যে লিও বাবা ঘুম থেকে উঠে
নমস্কার।
এখন রাত হয়ে গেছে আর আমি করছি এখন রান্না। তো রাতে কি রান্না করব, আর রিক এখন বসে খেলছে। তো রিক বলছে ও ভাত খাবে না, তোকে একটু ঝুনা খিচুড়ি বানিয়ে দেবো। তো চলো, তো এখানে সব রেডি করে নিচ্ছি। এই যে বাদাম।
তো আমরা খিচুড়িটার জন্য এই যে কড়াইতে তেল গরম করে নিয়েছি। সবার আগে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ, বাদাম সব দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমরা এতে দিয়ে দিলাম মুগের ডাল আর চাল। তারপর পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, আদা সব কিছু দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। ঝুনা খিচুড়ি করার মেন হচ্ছে এতে পরিমাণ, জলের পরিমাণটা ঠিক দিতে হবে। তো আমি 2 কাপ মতো জল দিলাম এক কৌটা চালে। তো এখন এই যে আমাদের খিচুড়িটা রেডি। তখন রিককে খেতে দিয়ে দিই সুন্দর করে।
গাইস, এই যে আমাদের রাতের রান্না রেডি। আমি একটু ঝুনা খিচুড়ি করে দিলাম রিককে। তো এই যে ওর খাবারটা বেড়ে নিয়েছি, এখন খেতে দিয়ে দেবো। খেয়ে বলো কেমন হয়েছে।
তো আমি এই যে লিও পাপাকেও দিয়ে দিয়েছি একটু, তুমিও খাও পাপা, খাও। যে রিক খেতে বসে পড়েছে, এখন আমি একটু পরে খাওয়া দাওয়া করব। তারপর আজকে অনেকটা টায়ার্ড, খুব তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো। তো লিও খাচ্ছে ওখানে বসে বসে, টিভি দেখছে আর খাচ্ছে। এই যে রিক খেতে বসে পড়েছে অলরেডি। তো গাইস এখন আমার খাওয়া দাওয়া হয়নি, আমি একটু পরে খাওয়া দাওয়া করবো। তো লিওর পাপা এখনো আসেনি, হইলে খাওয়া দাওয়া করবো। তো ওরা খেয়ে নিক। তো খাওয়া দাওয়া, তো কাল তো বাড়ি থেকে এসেছি, তারপর থেকে অনেকদিন থেকে এলাম বাড়িতে, তো সেই জন্য এখন মনটাও একটু খারাপ। তবুও একটু রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া এখন করবো। ফাইনালি এই যে আমার খাবারও নিয়ে চলে এলাম। তো গাইস এই যে আমিও খেতে বসে পড়েছি, খাবার নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিলে তোমাদের আগে সবার আগে পৌঁছে যায়, আর আমরা নতুন নতুন ভিডিও করার আরও motivation pi. Thank you so much for watching. Bye.